সন্ধ্যায় চায়ের সাথে বিস্কুট না হলে একদমই ভালো লাগে না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. হঠাৎ যদি ঘরে কোনোদিন বিস্কুট না থাকে তাহলে আপনারাও আমার মতো এইরকম ঝটপট বিস্কুট বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন এই মজাদার বিস্কুটের রেসিপিটা দেখে নেই। এই বিস্কুটগুলো বানানোর জন্য আমি একটা মিক্সিং বোলে একটা নর্মাল টেম্পারেচারে ডিম নিয়েছি আর হাফ কাপ পরিমাণ পাউডার সুগার নিয়েছি, আর তারপর হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু চিনি ব্লেন্ড করে নিতে পারেন, আবার পাটায়ও বেটে নিতে পারেন। ডিম আর পাউডার সুগার খুব সুন্দরভাবে মেশানোর পর এখানে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, আর তারপর আবারও হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর উপরে আমি একটা স্ট্রেনার দিয়ে দিলাম, আর তারপর আমি এর মধ্যে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, আর তারপর এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর তারপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন এগুলো সব একসাথে খুব সুন্দরভাবে চেলে নিতে হবে। অল্প একটু চেলে নিয়ে তারপর হ্যান্ড হুইক্স দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও একটুখানি চেলে নিতে হবে, আবারও মিশিয়ে নিতে হবে। এভাবে করে দুই থেকে তিনবারে করে মিশিয়ে নিলেই হবে। একবারে সবগুলো ময়দা দিয়ে দিলে কিন্তু মেশাতে একটু কষ্ট হবে, সেই জন্যই কয়েক ভাগে এই ময়দার মিশ্রণটা এর মধ্যে মিশিয়ে নিতে হবে। তো আমি তিন ভাগে মিশিয়ে নিয়েছি, শেষ পর্যন্ত বাকিটুকু এভাবে দিয়ে দিলাম, আর তারপর হাত দিয়ে এভাবে করে ময়ান করে নিলাম, আর খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হয়েছে। তো ডোটা একদম রেডি যখন হয়ে গেছে তখন এই পর্যায়ে এসেছে, আর এখন এটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিলাম। তো এক ভাগ আমি এভাবেই রেখে দিব অন্য একটা বাটিতে, আর বাকি এক ভাগের মধ্যে দুই চা চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। আর তারপর হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে কোকো পাউডারগুলো ডোয়ের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে সব দিকে সমানভাবে কোকো পাউডারগুলো মিশে যায়। তো তারপরে হাত দিয়ে এভাবে ডলে ডলে ময়ান করে এভাবে মিশিয়ে নিতে হবে। তো কোকো পাউডারগুলো মেশানো হয়ে গেছে, আর সাদা ডোটাও একপাশে রেখে দিলাম। আর এখন একটা স্টিলের থালার মধ্যে আমি সমান গোল করে একটা কাগজ কেটে নিয়েছি, আর তারপরে এর উপরে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। আপনারা এখানে ইচ্ছে করলে কিন্তু বেকিং পেপার নিতে পারেন। একইভাবে আমি এখানে দুইটা থালা রেডি করে নিয়েছি, আর তারপর যেই ডোগুলো রেডি করলাম সেই ডোয়ের থেকে সাদা অংশ থেকে একটু নিলাম, আর এভাবে ডলে এরকম একটা বানিয়ে নিলাম। আর কোকো পাউডার দিয়ে যেটা রেডি করলাম চকলেটি কালারের, সেটা দিয়ে একটা রেডি করলাম। তারপর দুইটা একসাথে এভাবে চেপে চেপে মিলিয়ে নিতে হবে, আর তারপর এরকমভাবে মাথা দিয়ে একটু চোখা করে নিতে হবে, আর নিচের অংশটা একটু গোল করে নিতে হবে, একটা পাতার মতন শেপ দিতে হবে আর কি। তারপরে এরকম যখন দেওয়া হয়ে যাবে তারপরে এভাবে চামচ দিয়ে অথবা যে কোনো ধরনের একটা কাঠি বা টুথপিক দিয়ে এভাবে করে একটু খাঁজ কেটে নিতে হবে। তো এভাবেই ডিজাইনটা তৈরি করা হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে দুইটা লম্বা করে নিতে হবে, প্রথমে চেপে চেপে গোল করে নিয়ে লম্বা করে নিতে হবে, আর তারপর দুইটা একসাথে হাত দিয়ে চেপে চেপে এভাবে করে বানিয়ে নিতে হবে। আর তারপর এক মাথা একটু গোল করে নিতে হবে, আরেক মাথা একটু চোখা করে নিতে হবে, এটা একটু পছন্দ অনুযায়ী। আর নিচ দিয়ে এটা যদি ছুটে যায় হাত দিয়ে চেপে এভাবে মিলিয়ে নিতে হবে। আর তারপর যে কোনো একটা কিছু দিয়ে এভাবে একটু চেপে ডিজাইন করে নিলেই হয়ে গেল। একটু জোরে জোরে প্রেস করতে হবে যাতে ডিজাইনটা বোঝা যায়। আর তারপর এভাবে করেই আমি সবগুলো বিস্কিট বানিয়ে নিলাম। আর একটা থালা কিন্তু আগেই রেডি হয়ে গেছে, বাতাসে শুকিয়ে যাচ্ছিল, তো সেই জন্য আমি চুলায় কিন্তু আগেই বসিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে এই থালাটা বসানোর জন্য আমি বড় একটা হাঁড়ি আর একটা স্ট্যান্ড দিয়ে এটাকে আগে প্রিহিট করে নিয়েছি। আর তারপর চুলার আগুনটা লো হিটের চেয়ে একটু বেশি করে দিয়ে এই যে থালাটা এভাবে দিয়ে ঢেকে দিলাম। আর তারপর যেই ঢাকনার মধ্যে একটা ফুটো ছিল সেই ফুটোটাও কিন্তু আমি এভাবে বন্ধ করে দিলাম। পরবর্তীতে আমি এর মধ্যে ডবল ঢাকনা দিয়েছিলাম যাতে উপরটাও খুব সুন্দরভাবে মচমচে হয়। ঠিক ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম, চুলাটাও বন্ধ করে দিয়েছি। বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। বিস্কুটের থালাটা খুব সাবধানে নামিয়ে নিলাম। আর এখন বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলেই বিস্কুটগুলো সম্পূর্ণরূপে মচমচে হয়ে যাবে। এই তো বিস্কুটগুলো কিন্তু সবগুলো একদম রেডি হয়ে গেছে। এখন শুধু ঠান্ডা হলেই খাওয়ার পালা। দেখলেন তো কত সহজে ঘরেই আপনি দুইটা ফ্লেভারের বিস্কুট বানিয়ে ফেলতে পারবেন একসাথে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো বিস্কুটের রেসিপিটি আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।